মানে আমাদের ধামইরহাট উপজেলার উমার ইউনিয়নের যে কুলফতপুরের যে গণকবরটা, সেটা দেখতে আসলাম। এই সে গণকবর। Welcome to my new blog video. Hello viewers, আপনারা সবাই কেমন আছেন? আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমি সাইকেল চালিয়ে রাজশাহী যাব, কিন্তু কয়েকটা দিন পর এমনি থেকেই এলাকাতে কিছু কিছু রাস্তায় ট্রায়াল দিচ্ছি। আজকে যাচ্ছি সাইকেল চালিয়ে আমার উপজেলার পার্শ্ববর্তী গ্রাম কুলফতপুর গ্রামে। এখানে একটা বধ্যভূমি আছে। প্রায় 4 থেকে 5 কিলোমিটার রাস্তা সাইকেল চালিয়ে চলে আসলাম সেই কুলফতপুর গণকবরে। ওই যে দেখুন গণকবরের স্তম্ভ। এখন এখানে নামে পুরোপুরি দেখব, আপনাদেরকে দেখাবো। উপজেলা সদর থেকে প্রায় 4 থেকে 5 কিলোমিটার সাইকেল চালিয়ে সেই ঐতিহ্যবাহী মানে 1971 সালে যে ভয়াবহ মুক্তিযুদ্ধের পর যে গণকবর যে একটা পাওয়া গেছে, মানে আমাদের ধামইরহাট উপজেলার উমার ইউনিয়নের যে কুলফতপুরের যে গণকবরটা, সেটা দেখতে আসলাম। এই সে গণকবরের স্তম্ভটা, ওপাশে যাদের মারা হয়েছে তাদের তালিকা আছে, আর এপাশে পুরনো মানে বটগাছগুলো, আর এই যে পুরো এলাকাটা, আর ওদিকে পুরোপুরি ধানের ক্ষেত, ধান কাটা মৌসুম চলতেছে। তো দেখা যাক যে গণকবরে যে মুক্তিযোদ্ধাগুলোর নামগুলো দেখা যাবে। এই যে এখানে গণকবর প্রায় 14 থেকে 15 জনের নাম পাওয়া গেছে। শহীদ আমজাদ হোসেন, শহীদ চান উদ্দিন সহ প্রায় কম বেশি 15 জনের নাম উল্লেখ করেছে এখানে। আর এটা ধামইরহাট সদর থেকে আবার বলি যে 4 থেকে 5 কিলোমিটার দূরে। আর এই যে আমার সাইকেল, সাইকেল চালিয়ে আসলাম।